মাত্র 450 টাকা থেকে একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু সাদাবাহার টু পিসের কর্স দেখাবো আজকে, নতুন আসছে একদম। তো যারা একদম ব্র্যান্ড নিউ কালেকশন চাচ্ছেন সরাসরি চলে আসবেন শাহানা এন্টারপ্রাইজে। আচ্ছা, যারা হচ্ছে অনলাইনে নেবেন অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন শাহানা এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 elephant road, Dhaka 1205। শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু একদমই ব্র্যান্ড নিউ একটা কালেকশন। এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে এক্সট্রা ইয়োক করা, কিন্তু এটার হাতাটা চিকেনকারি ওয়ার্ক করা, আর এগুলোর ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, প্যান্টটাও কটন থাকবে। প্রাইস কত করে এগুলোর?
মাত্র 600 টাকা।
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস 600 টাকা। বডি কত আছে?
বডি 42 আছে, 42 হবে।
আচ্ছা, এগুলোর বডি সাইজ হবে ম্যাক্সিমাম 42, মিনিমাম 6 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে 100 টাকা করে বাড়বে। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। রং কষের তো 100% গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ, 100% গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর রং কষের 100% গ্যারান্টি পাবেন। ওকে, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন, যারা একদম প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন নিয়ে নেবেন।
মাত্র 600 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা বাঙ্গি কালার ভিতরে খুব সুন্দর একটা কিন্তু নায়রা কালেকশন। এটা অল ওভার কাজ করা, প্লাস হচ্ছে এই নায়রাটা কিন্তু আফগানি প্যান্টের সাথে পাচ্ছেন।
আফগানি সালোয়ার দিয়ে।
ওকে, আর এটার ভিতর কালার আছে অনেকগুলো।
জি, মাত্র 550 টাকায়।
এটাও অনলি 550 টাকা হোলসেল প্রাইস। যারা মানে হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইসটা, আর যারা হচ্ছে খুচরা 2-1 পিস নেবেন 100 টাকা বাড়বে।
তাদের জন্য 100 টাকা বেশি রাখতে হবে।
মানে আচ্ছা, মানে যারা খুচরা নেবে তাদের জন্য 650।
সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যারট গ্রিন।
লেভেলের
এখন দেখাবো সম্পূর্ণ আড়ং ডিজাইনের একটা টু পিসের কর্স। এখানে মিরর কাজ করা আছে, প্লাস সম্পূর্ণ শেডের ভিতরে আছে চিকেনকারি ওয়ার্ক।
কারচুপি কাজ করা।
এটাও কটন, তাই না?
জি, এটা কটন 42।
এগুলো বডি হবে ম্যাক্সিমাম 42।
এটা প্রাইসটা থাকবে আপু 650 টাকা।
আচ্ছা, 650 টাকা। ওকে, কালার আছে।
যারা এক পিস নেবেন তাদের জন্য 750 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, সবগুলোর সাথে অফ হোয়াইটের সাথে কন্ট্রাস্টে থাকবে, তাই না?
জি,
এটার ইয়েলোটা তো আরও বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র
মাত্র 650।
650 টাকা। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে রংধনু চিকেনটা, এটাও অফারে থাকবে আজকে।
রংধনু চিকেনটা 500 টাকা। এটা তিনটা কালার।
এটা অনলি 500 টাকা। এ হচ্ছে কালার তিনটা।
টু পিসটা কিন্তু জোস টু পিস দিচ্ছি, 42 বডি।
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা টু পিস।
আর পকেটটা দেখেন, খুব সুন্দর একটা পকেট, ওপেন বাটন।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু আড়ং কটনের ওপেন বাটনের টু পিস আসছে, একদমই হচ্ছে ভাইরাল এবং নতুন একটা কালেকশন।
স্যালোয়ারটা দেখেন ফ্রি সাইজের হবে, মাত্র 450 টাকা।
আচ্ছা, এটা বডি সাইজ কত আছে?
42, মাত্র 450 টাকা আপু, কটন।
এটাও 42। আচ্ছা ভিউয়ার্স, ভাইদের বডি সাইজ একটু বেশি থাকলেও ভাইরা বলে দেয়, যেহেতু হচ্ছে মানে বেশি হলে আপনার একটু।
হ্যাঁ, এটা বেশি হবে। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু আপনারা যারা নতুন মারা আছেন সবাই পরতে পারবেন।
জি, মাত্র 450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এগুলো সবই কিন্তু রং কষের গ্যারান্টি আছে।
জি, প্রতিটা বাটন খোলা যাবে।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
এই যে যাদের বাচ্চা আছে খুব সুবিধা হবে। অবশ্যই ভাইরালটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম ভাইরাল একটা টু পিসের কর্স, এটা ওয়ান পিস।
এটা ওয়ান পিস। এটা হ্যাঁ, এটা ওয়ান পিস বাদুরি স্টাইলে থাকবে।
ওকে, আচ্ছা, এটার লেয়ার কয়টা?
দেখেন তিনটা
এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এখানে হচ্ছে তিনটা লেয়ারে আছে।
খুব 450 টাকা।
প্রাইস কত করে এগুলো ভাইয়া?
চায়না লিলেন পরে খুব আরামদায়ক, এখানে কিন্তু আপনি ওপেন করা যাবে,
450। মানে দেখা যায় আরামদায়ক, আর হচ্ছে যে এগুলো কিন্তু ফ্যাশনেবলও হবে।
বাটন আছে। হ্যাঁ।
রং কষের 100% গ্যারান্টি থাকবে। ওকে, কালার প্রিন্ট অনেকগুলো আছে, প্রাইস অনলি 450, একদমই ব্র্যান্ড নিউ কিন্তু এটা। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যেটা দেখেন, এটাও খুব চমৎকার, এটা কালার থাকবে, প্রাইস সেম। যে কোনো 6 পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন, খুচরা নিলে 100 টাকা বাড়বে। তো এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।